বগুড়ার সারিয়াকান্দী উপজেলায় একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে জুতাপেটা করেছেন স্কুল কমিটির সভাপতির স্ত্রী। ঘটনার বিচার দাবিতে স্কুলের শিক্ষক ও স্থানীয়রা মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। সারিয়াকান্দী উপজেলার প্রেস ক্লাবের সামনে মঙ্গলবার বিকালে এই কর্মসূচি পালন করেন তারা। উপজেলার কুতুবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল গফুর সরকার বলেন, গত ২৫ মে বেলা 10:45টার দিকে বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি মাহমুদুর রহমান রিপনের স্ত্রী জান্নাতুল মাওয়া লিজা তাকে শ্রেণীকক্ষ থেকে ডেকে অফিস কক্ষে নেন। কয়েকজন অভিভাবক, শিক্ষক ও কর্মচারীর সামনে লিজা আমাকে বলেন, আমার নামে নারী কেলেঙ্কারি হতে পারে। এই বলে তিনি অন্য বিদ্যালয়ে চলে যেতে বলেন। তিনি দাবি করেন, বিষয়টি পরে মীমাংসা হয়ে গেছে। কুতুবপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মীমাংসা করে দিয়েছেন। লিজার স্বামী স্কুলের সভাপতি মাহমুদুর রহমান রিপনও দায় স্বীকার করেছেন। তিনি বলেন, এটি ছিল একটি মিস্টেক ঘটনা, আপোষ মীমাংসা হয়ে গেছে, আবার কিসের আন্দোলন? তবে চেয়ারম্যান শহীদুল ইসলাম সুজন মীমাংসার কথা অস্বীকার করেছেন। চেয়ারম্যানের ভাষ্য, ঘটনা জানার পর তিনি বিদ্যালয়ে গিয়ে প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলেন। শিক্ষককে মারধরের ঘটনা দুঃখজনক, আইন নিজের হাতে তুলে নেওয়া ঠিক হয়নি, আমি মিটমাট করে দেইনি। প্রধান শিক্ষক ঘটনার পর থানায় অভিযোগ দিয়েছিল।